আপনার ভোটের মালিক কি পাইকার? আপনার ভোটের মালিক আপনি, আমার ভোটের মালিক আমি।
নরসিংদীর রাজনীতিতে ডন হিসেবে খ্যাত মোহাম্মদ কামরুজ্জামান কামরুল। তিনি Narsingdi পৌরসভার সাবেক মেয়র ও জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক। কোটা বিরোধী আন্দোলনের সময় থেকে এ পর্যন্ত আর দেখা মেলেনি তার। পাঁচ অগাস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশ ছাড়ার পর থেকে আত্মগোপনে রয়েছে কামরুল ও তার পরিবারের সদস্যরা। বড় ভাই Narsingdi পৌরসভার সাবেক মেয়র লোকমান হোসেনের হাত ধরেই রাজনীতির মাঠে পা রাখেন কামরুল। দু হাজার এগারো সালে লোকমান দলীয় কার্যালয়ে দুর্বৃত্তের গুলিতে নিহত হওয়ার পর কপাল খোলে কামরুজ্জামানের। নিহত ভাইয়ের জনপ্রিয়তা ও সহানুভূতিকে কাজে লাগিয়ে উপনির্বাচনে হয়ে যান পৌরসভার মেয়র। এরপর সড়ক ও জনপদের টেন্ডারবাজি থেকে শুরু করেন ক্ষমতার অপব্যবহার। নিজস্ব বলয় তৈরি করে রাজনীতির মাঠ থেকে শুরু করে সর্বক্ষেত্রে নিজের আধিপত্য বিস্তার করে হয়ে যান নরসিংদীর ডন। চাঁদাবাজি, আত্মসাৎ এর পাশাপাশি নিয়ন্ত্রণে নেন sub registry office, passport office সহ বিভিন্ন সরকারি দপ্তর। দু হাজার পনেরো সালে আওয়ামী লীগের সভাপতি ও দু হাজার ষোলো সালে জেলা আওয়ামী লীগের কার্যকরী সদস্য হন। সর্বশেষ দু হাজার তেইশ জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক নির্বাচিত হন কামরুল। মেয়র কামরুলের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার, ঠিকাদারের কাছ থেকে ঘুষ গ্রহণ, নিজের ভাইয়ের মাধ্যমে বিভিন্ন সরকারি টেন্ডারে চাঁদাবাজি, অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে সরকারি অর্থ আত্মসাৎ, বিদেশে অর্থ পাচার সহ আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ রয়েছে। এছাড়া তার বিরুদ্ধে সাবেক কমিশনার মানিক হত্যা সহ একাধিক হত্যা মামলা চলমান রয়েছে। এসএসসি পাশ কামরুল একাধিকবার হয়েছেন জেলার সেরা করদাতা। কামরুলের বাবা মোহাম্মদ শাহনেয়াজ ছিলেন Narsingdi রায়পুর উপজেলার পলাশতলী ইউনিয়ন পরিষদের মেম্বার ও Narsingdi বাজারের সুতা ব্যবসায়ী। দুই ভাই লোকমান ও কামরুল মিলে Narsingdi শহরে বিভিন্ন মহল্লায় ও রাজধানী ঢাকায় একাধিক প্লট, ফ্ল্যাট ও বিপুল পরিমাণ জমি ক্রয় করেন। বর্তমানে কামরুজ্জামান ও তার স্ত্রীর নামে কৃষি, অকৃষি জমি, ব্যবসা ও ব্যবসায়ের মূলধন, নগদ টাকা, সঞ্চয়পত্র, শেয়ার, এফডিআর, চারটি বিলাসবহুল গাড়ি, বিবাহের উপহার হিসেবে পাওয়া স্বর্ণ, বিলাসবহুল ইলেকট্রনিক্স, আসবাবপত্র এবং Narsingdi ক্লাব, ঢাকা পূর্বাচল ক্লাব ও ঢাকা বোট ক্লাবের সদস্য ফি সব মিলিয়ে কমপক্ষে শত কোটি টাকার সম্পদ রয়েছে। তার পিস্তল ও শটগানের মূল্যই সাত লাখ একচল্লিশ হাজার টাকা। সাবরিনা কাজী, কালের কণ্ঠ।